প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে সকালবেলা একটি পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম আজকের বিষয়গুলো সন্ধ্যার মধ্যে জানাবো। আপনারা সকলেই জানেন যে আমি পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ সদস্যদের তথা আমার ভাগ্য পরিবর্তনের জন্য দৌড়ঝাঁপ করে যাচ্ছি। আসলে ভাগ্যটা কিন্তু আমার দ্বারা পরিবর্তন হবে না, আমার ইচ্ছা করলেই আমি পারবো না, আপনি ইচ্ছা করলে পারবেন না। যাদের দ্বারা ভাগ্য পরিবর্তন হবে তাদের কাছে যাওয়া, তাদের শরণাপন্ন হওয়াটাই হচ্ছে আমাদের কাজ, আমার কাজ। তো সেক্ষেত্রে যাদের দ্বারা আমাদের ভাগ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে তাদের কাছে যখন তখন ইচ্ছা করলেই কিন্তু তাদের সাক্ষাৎ সম্ভব না, তাদের কাছে পৌঁছানো সম্ভব না। যে কারণে আজকের যাওয়া, আপনারা জানেন যে বৃহস্পতিবার এবং বুধবারের কথা বলেছি যে আপনাদের আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করব কিছু দেখানোর জন্য। তো সেক্ষেত্রে সেটা কনফার্ম করার জন্য আজকের দৌড়ঝাঁপ। আপনারা যারা বিরূপ মন্তব্য করেন ঘরে বসে বসে যে আগের ছবি, আগের ভিডিও, এমন কথা অনেকেই বলেন, তো আসলে খুব সমস্যার মধ্যে আছি। কিছু কিছু ব্যক্তি আছেন, সবাই না, যারা ফেসবুকে আসলে তারা নেগেটিভ মন্তব্য তাদের স্বভাব। ইতিপূর্বে দেখেছেন যে সচিবালয়ে গিয়ে যদি লাইভ করি তাহলে কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি কিন্তু আমার নামে বহুবার অভিযোগ দিয়েছে, সেখানে গিয়ে লাইভ করি, সচিবালয়ে ঢুকে আমি লাইভ করি, লাইভ করা যাবে না গেল। এইবার ছবি তুলে পোস্ট করলে সেটা আগের ছবি, কিছু ব্যক্তি আছে তারা মন্তব্য করেন। আবার অনেকেই আছেন দু একজন, তারা মন্তব্য করেন লাইক, কমেন্ট, শেয়ার, ভিউ বাড়ানোর জন্য করি। তো আসলে কি করব, আমি তো আপনাদের দিশায় দিশেহারা হয়ে যাচ্ছি যে ফেসবুক কোম্পানি টাকা দিবে, ফেসবুক কোম্পানি ভিউ বাড়লে টাকাটা ফেসবুক কোম্পানি দিবে, সেইখানেও আপনাদের সমস্যা। গ্রাম পুলিশ সদস্যরা টাকা দিলে আমি ব্যবসা শুরু করেছি, আসলে আপনাদের জ্বালায় আমি কি করব, আমি তো কোনো দিশে হারা, আমি বুঝেই পাচ্ছি না যে আসলে কি করব আমি। তো যাই হোক, বিতর্কতে না যাই, সেটা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমার কাজগুলো আমি কিন্তু সরাসরি দেখাই বুধবার এবং বৃহস্পতিবারে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন আশা করি আমি। আর একটি কথা বলতে চাই যে যারা বিতর্ক করেন, বিতর্ক না করে গল্পের নায়ক হতে আসেনি, এই যে এই কবির ভাষাগুলো লেখেন, নায়ক কিন্তু সবাই হতে পারে না, নায়ক হতে গেলে যোগ্যতা থাকা লাগে। গল্পের নায়ক, একটা গল্পতে নায়ক কিন্তু সবাইকে বানানো হয় না, যে নায়ক তাকেই নায়ক বানানো হয়, নায়কের যোগ্যতা যার আছে। যাই হোক, এখানে কাজ আপনি আমি আমরা যেই করি পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ পাবে। আমরা বিতর্কে না গিয়ে আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, যদি আল্লাহ কবুল করেন তাহলে পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশের একটু হলেও তারা ডাল ভাত খেয়ে বাঁচতে পারবে। আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করুন, যদি সফল হন তাহলে আমি সহ পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশ আমরা পাবো। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করাটাই তো ভালো।
একজন আরেকজনকে খোঁচা মেরে কথা না বলে আমি আশা করব প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকেই চেষ্টা করুন। আমার সর্বোচ্চ চেষ্টা আছে পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের জন্য। সেটা যদি আপনারা এখনো না বোঝেন তাহলে হয়তো বা আমার বোঝানোর মতো আর কোনো ভাষা নেই, বা আর কি করব কি করলে বুঝতে পারবেন সেটা আমার জানা নেই। জাতীয়করণ এটা আজকে চাইলে কালকেই হয়ে যাবে না, সেটা হওয়ার জন্য চেষ্টা যা করণীয় সেটা আমি করতে করছি আর কি। তো খেতে ফসল বোনা হচ্ছে কৃষকের কাজ, পরিচর্যা করা হচ্ছে কৃষকের কাজ, আর ফলনটা দেওয়ার কাজ হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন চায় তবেই ভালো ফলন হবে। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আমার কথাগুলো ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সকলকে।